খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো মাশাআল্লাহ পোল্ট্রি থেকে আমি মোহাম্মদ অলিউল্লাহ আপনাদের সাথে আছি। তো আমরা আপনাদের আজকে দেখাচ্ছি অরিজিনাল মাল্টি কালার টাইগার মুরগির বাচ্চা। তো আমাদের বগুড়া হ্যাচারি, এটা মাশাআল্লাহ পোল্ট্রি। তো আমাদের মাশাআল্লাহ পোল্ট্রি এন্ড বগুড়া হ্যাচারি। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এর ভিতরে বহুল প্রচলিত এবং সব থেকে বেশি সেল আমাদের এই মাল্টি কালার টাইগার মুরগির বাচ্চা। অনেকে আমাদের জিজ্ঞেস করেন আমাদের টাইগার মুরগির বাচ্চার ওজন কেমন, এবার এটা জিজ্ঞেস করেন এবং কতদিনে কেজি আসে। আমাদের এই টাইগার মুরগিটা মাত্র 38 থেকে 40 দিনের ভিতরে গড় ওজন কেজি আসে এবং বাচ্চার ওজন ইনশাল্লাহ এ গ্রেড বাচ্চার ওজন 40 গ্রাম প্লাস থাকে। তো আজকে আমাদের বাচ্চাগুলো সরাসরি আপনাদের সামনে আমি ওজন মাপবো, ওজন ভাবে দেখাবো যে আমাদের বাচ্চাগুলোর ওজন কেমন আছে। তো চলুন দেখুন আমাদের বাচ্চাগুলোর ওজন। তো এই বাচ্চাটার ওজন আছে 45 গ্রাম। আমাদের এগুলো সব এ গ্রেডের বাচ্চা। এই বাচ্চাটার ওজন আছে 49 গ্রাম। তো যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাচ্চাটার ওজন আছে 43 গ্রাম। তো সবগুলো বাচ্চাই প্রায় 40 গ্রাম প্লাস ওজন আছে। এই বাচ্চাটা আছে 45 গ্রাম। তো যাদের এই বাচ্চাগুলো লাগবে তারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই বাচ্চাটার ওজন আছে 51 গ্রাম। তো এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এগুলো মাল্টি কালার। এখানে পাবেন আপনারা আমাদের কাছে টিকিওলা বাচ্চা পাবেন এবং আপনার যে রেড কালার আছে রেড কালার পাবেন। আমাদের কাছে সাদা কালার বাচ্চা আছে, মানে এক কথায় মাল্টি কালার বাচ্চা, বিভিন্ন ধরনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন। প্রায় 4 থেকে 5টা পর্যন্ত কালার আমাদের এই অরিজিনাল টাইগার মুরগির হয়ে থাকে। আর এই অরিজিনাল টাইগার মুরগির কথা বলে কিন্তু অনেকে আপনাকে কালার বার্ড দিবে। কালার বার্ড শুধু লাল এবং 90% লাল হয়, আর আপনি দেখবেন 10%-এর মতো কালো থাকবে। তো টাইগার এবং কালার বার্ড মুরগির বাচ্চার রেট সবসময় কিন্তু প্রায় 4-5 টাকা ডিফারেন্স থাকে। তাই আপনারা অবশ্যই যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এ গ্রেডের উন্নত মানের সঠিক জাত নির্বাচন করে বাচ্চা সংগ্রহ করবেন। আর প্রয়োজনে আপনারা খামার ভিজিট করে কিংবা আপনার অফিস ভিজিট করে বাচ্চা সংগ্রহ করবেন। আর আমাদের অফিসে যারা আসতে চাচ্ছেন, আমাদের লোকেশন বগুড়া চার মাথা। তো আমাদের বগুড়া এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন এবং ডেলিভারির মাধ্যমে আমরা এই সকল বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে থাকি। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের শুধু কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি সম্পূর্ণ টাকা বাচ্চা হাতে বুঝে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। তো যাদের বাচ্চা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।